প্রতিদিনই তো ঝড় বৃষ্টি লেগে আছে, আর এই সময় কিন্তু মন চাই একটু খিচুড়ি বা বিরিয়ানি বা পোলাও একটু রান্না করে খাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এখানে কিন্তু 800 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আর এটাকে কিন্তু এর আগে কিন্তু আমি 3-4 বার ধুয়ে নিয়েছি, আবারও কিন্তু 2-1 বার ভালোভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু এখানে পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ ফালিয়ে তেজপাতা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। আর আজকের রান্নাটা কিন্তু আমি মুরগি ভেজে নিব না, একসাথে রান্নাটা করে ফেলবো শর্টকাটে। তো কয়েকটা গোটা মশলা দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তেলের সাথে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, আর এখন এই তো স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো এটাকে কিছুক্ষণ একটু কষিয়ে নেব ভালোভাবে, যাতে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। দুটো টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। তো এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন 1 কাপ পরিমাণ কিন্তু পানি অ্যাড করে দিয়েছি। মশলাটাকে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচের মতো, আর এই তো হাফ চামচের মতো কিন্তু জিরার গুঁড়া দিয়ে আবারও কিছুক্ষণ একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে কষানোর পর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা আলু আর চিকেন। আমি এখানে আলুটাও ইউজ করেছি, আপনারা ইচ্ছে করলে আলুটা স্কিপ করতে পারেন, যারা পছন্দ করেন তারা আর কি অ্যাড করতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা এই ক্ষেত্রে এটা বাদ দিতে পারেন। তো কিছুক্ষণ এটাকে কষিয়ে নেওয়ার পর আমি পোলাও চাল নিয়েছি এখানে আধা কেজির মতো। তো এটাকেও আমি ভালোভাবে একটু এই তো 2 মিনিটের মতো কিন্তু একটু জাল করে নিয়েছি। যেহেতু মুরগি একদমই ভাজি নাই, তো এই ক্ষেত্রে চালটাও বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তো এটার টেস্টটা একটু অন্যরকম, খেতে ভীষণ ভালোই লাগে। তো আমি যে পরিমাণ চাল দিয়েছি আমি তার ডাবল কিন্তু পানি দিয়ে দিয়েছি। আপনারাও যে কাপ দিয়ে আপনারা চালটা মেপে নেবেন সেই কাপের আর কি 1 কাপ চাল নিলে 2 কাপ পানি দিবেন। আর এই ক্ষেত্রে যদি আপনার চালটা একটু পুরনো হয় তাহলে আপনি 1 কাপ চালের পরিবর্তে 1.5 কাপ পানি ইউজ করতে পারেন। তো আমার মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে, তো সেজন্য কিন্তু আমি একটু লবণ অ্যাড করেছি। আর এখানে 1 চামচ চিনি আর 1 চামচ গুঁড়ো দুধ কিন্তু আমি মিশিয়ে পানির সাথে তারপরে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি বিরিয়ানির মশলাটা, আমি অর্ধেকটা ইউজ করেছি, পুরোটা দেইনি। তো আপনারা যদি ভালো লাগে ফ্লেভার বেশি তাহলে আপনারা 1 প্যাকেট ইউজ করতে পারেন। আমার মনে হয়েছে অর্ধেকটা দিলে বেটার, তো আমি অর্ধেকটা ইউজ করেছি। তো কিছুক্ষণ ঢেকে রাখার পর কিন্তু আমার কিন্তু পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনাদের যদি কখনো যদি পানির পরিমাণটা বেশি হয়ে যায়, এক্ষেত্রে আপনারা কিন্তু জালটা একটু বাড়িয়ে দিবেন, আপনাদের কিন্তু সব কিছু ঠিকঠাক থাকবে। আর এক্ষেত্রে যদি কখনো পানি কম হয়ে যায় তাহলে কিন্তু আপনারা জালটা কমিয়ে দিয়ে তারপরে কিন্তু উপর দিয়ে পলিথিন দিয়ে ঢেকে রাখতে পারেন। পারফেক্ট আপনার বিরিয়ানি পুরোপুরি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না।
তো এই তো আমার কিন্তু বিরিয়ানি একদমই হয়ে গিয়েছে, ঝরঝরে হয়েছে, একদমই পুরোপুরি কমপ্লিট। তো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আজকে তেমন কোনো সালাদ ছিল না ঘরে, আমি একটা পেঁয়াজ দিয়ে কিন্তু আমি খেয়ে নিয়েছি, যেহেতু আমার বিরিয়ানি খুবই ভালো লাগে, আমার ছোটো ভাইয়ের খুবই পছন্দ, বাবাও খুব পছন্দ করে, মা একটু কম পছন্দ করে, তাতে সমস্যা নেই, বাকি তিনজন আমরা খুব ভালোভাবে কিন্তু খেয়ে নিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও কোনো recipe নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।